দেখো, সকলকে শুভ সন্ধ্যা। আজকের ক্লাস হচ্ছে সরল নিয়ে ক্লাস, সরল অঙ্ক নিয়ে ক্লাস হবে। তো সরল করার আগে আমরা কিছু জিনিস জেনে নিই। সরল মানে হচ্ছে বদমাস। সরল মানে কি? বদমাস। BODMAS, BODMAS, বদমাস। এটাকে ভি বদমাস বলা হয়। ভি মানে রেখা বন্ধনী, ভি মানে কি? রেখা বন্ধনী। আচ্ছা, বি মানে বন্ধনী, বন্ধনী। ও মানে এর কাজ। বন্ধনী তিনটা আছে, এটাকে বলা হয় প্রথম, এটাকে বলা হয় দ্বিতীয়, আর এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। তিনটা বন্ধনী আছে। আগে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপরে তৃতীয় বন্ধনী, তারপরে এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, সর্বশেষে বিয়োগের কাজ। সরলের এটা হচ্ছে সরলের রুল বা নিয়ম। সরল অঙ্ক করতে গেলে এই নিয়মে হাঁটতে হয়, বদমাস বদমাস নিয়মে হাঁটতে হয়। এটাকে বলা হয় সরলের রুল। আচ্ছা, সরল বা সরলীকরণ। দেখো, রেখা বন্ধনীর যেগুলো আছে সেগুলো আমরা যখন করতে যাব, অঙ্ক যখন আসবে তখন আমরা ওগুলা দেখলেই বুঝতে পারবো আর কি। বন্ধনী তিনটা থাকে, প্রথম বন্ধনী থাকে, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এরপর বন্ধনীর মধ্যে দেখো, যে কোনো অঙ্ক তুমি যে অধ্যায়ই করো না কেন, তুমি যোগ, বিয়োগ, গুণ আর ভাগ, এই চারটা জিনিস নিয়েই অঙ্কটা, এই চারটা জিনিস নিয়েই অঙ্ক, যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে এই যে দেখো, বন্ধনীর মধ্যে যোগ থাক, বিয়োগ থাক, গুণ থাক, ভাগ থাক, আগে প্রথম বন্ধনীর মধ্যে যাই থাক না কেন, তাহলে আগে তার কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাছে। তাহলে যদি বিয়োগ থাকে প্রথমে বিয়োগটাই করতে হবে প্রথম বন্ধনীর মধ্যে। আচ্ছা, যাই হোক, আমরা তাহলে অঙ্কে যাওয়া যাক। প্রথম অঙ্ক দেওয়া আছে, দেখো প্রথম অঙ্ক দেওয়া আছে, তাহলে তৃতীয় বন্ধনী দেওয়া আছে প্রথমে, তারপরে 21 ভাজিত 7 যোগ দ্বিতীয় বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শুরু, এটা প্রথম বন্ধনীটা হবে না, এই প্রথম বন্ধনীটা হবে না, তাহলে 2 গুণিত প্রথম বন্ধনী শুরু, যেহেতু দুটো বন্ধনী ওটা প্রিন্ট মিস্টেক, এর 3 প্রথম বন্ধনী শেষ বিয়োগ 17 গুণিত 3, তৃতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনীও শেষ, এর মান কত বলেছে? তাহলে দেখো, তাহলে 21 ভাজিত 7 যোগ 2 গুণিত, আগে এর কাজ 3 7 21, 21, 21-এর সঙ্গে আমি একবারই করে দিচ্ছি, 21-এর সঙ্গে 8 যোগ 29, 29 বিয়োগ 3 17 51, একবারেই করে দিলাম। আচ্ছা, 21 ভাজিত 7 যোগ, তাহলে 29 আর এটা গুণ করতে হবে, 9 দুগুণে 18 8, 2 দুগুণে 4 কে 5, 58 বিয়োগ 51, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। আচ্ছা, এটা প্রথম তৃতীয় বন্ধনীটা, তৃতীয় বন্ধনীর শুরু 21 ভাজিত 7 যোগ, এটা বিয়োগ করলে 7 হয়। তাহলে 21 আগে ভাগের কাজ, আগে ভাগের কাজ, তাহলে ভাগের কাজ কোনটা হবে? 3 7 21, 7 দ্বারা 21কে ভাগ করলে যোগ 7, এটা যোগ করলে হয়, এটা যোগ করলে হয় 10, 10 অ্যান্সার। এইভাবে আমাদেরকে এই নিয়মে হাঁটতে হবে। অপশন সি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। তৃতীয় বন্ধনী শুরু 8 যোগ, দ্বিতীয় বন্ধনী শুরু 3 যোগ, এটা বিয়োগ করে দেবো, 7-এর থেকে 1 বিয়োগ করলে 6 হয়, দ্বিতীয় বন্ধন প্রথম বন্ধনীর কাজ হয়ে গেল, বিয়োগ 24 বিয়োগ 17 সমানে 8 যোগ 6 3 9, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, বিয়োগ, এটা বিয়োগ করে দাও, 7 হবে। তাহলে 17 বিয়োগ 7 সমানে 10 হয়ে যাচ্ছে অ্যান্সার। এটা করতে একটু সময় লাগে। অপশন বি উত্তর হয়ে গেল। আচ্ছা, 999 গুণিত 99 গুণিত 9, এই যে ভাজিতটাকে আমি গুণিত করে দেবো, যখন এর নিচে কিছু না থাকে তাকে নিচে 1 থাকে, তাহলে এটা উল্টে যায়, এটাকে উল্টাবো 1/9, এটাকে উল্টাবো 1/3, এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো 99 99 কেটে গেল, 9 9 কেটে গেল। আচ্ছা, এখানে পড়ে রইল কি 999/3, মানে ভাজিত 3 যা বলতে পারো। তাহলে এখানে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 333 অ্যান্সার হয়ে গেল। অপশন এ উত্তর, 333 অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, এখন চারের অঙ্ক কি আছে? 222 বিয়োগ তৃতীয় বন্ধনীর শুরু 22 ভাজিত, দ্বিতীয় বন্ধনীর শুরু 222 ভাজিত প্রথম বন্ধনীর শুরু, আগে তো ভাগের কাজ, তাহলে এই দুটোয় ভাগ করলে কত হবে? 222 গুণিত 1 হয়ে যাবে। সরি, এখানটায় ধরাচ্ছে না, আমি অন্য জায়গাটা একটু করি।
222 ভাজিত, ভাজিত নয় গুণিত হবে ওখানটা, গুণিত, এই দুটায় ভাগ করলে হয়ে যাচ্ছে কত? 1। তাহলে 1, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। কার মাইক অন আছে মাইকটা অফ করো। তাহলে 222 বিয়োগ 222 ভাজিত 222 ভাজিত, আচ্ছা 222-এর সঙ্গে 222-এর সঙ্গে 1 গুণ করলে 222-এই হবে। দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। 222 বিয়োগ 222 ভাজিত, এটা ভাগ করলে কত হয়ে যাবে? 1। তাহলে 222 বিয়োগ এটা ভাগ করলে ভাগফল কত হবে? 222। তাহলে 222 থেকে 222 বিয়োগ করলে কত হয়ে যাবে? 0। অ্যান্সার ডি হয়ে গেল, অ্যান্সার ডি 0। কিভাবে হলো বুঝতে পারলে তো? এখানে খালি কিচ্ছু না, খালি ওই যে 2 2 2 2 2 দিয়েই তো সব অঙ্কগুলো দেওয়া আছে, ওই জন্য মাথাটা গোলমাল হয়ে যাবে যে কি করব। প্রথমে আগে ভাগের কাজ, তারপরে গুণের কাজ। আমি আগেই বলেছি প্রথম বন্ধনীর মধ্যে যাই থাকুক না কেন, যে আগে ভাগের কাজ করতে হবে, তারপরে যাই মানে প্রথম বন্ধনীর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ যাই থাকুক না কেন, যদি বিয়োগও থাকে তাহলে বিয়োগের কাজটা আগে, যদি গুণ থাকে গুণের কাজ আগে, ভাগ থাকলে ভাগের কাজ আগে। 64 ভাজিত তৃতীয় বন্ধনীর শুরু 32 ভাজিত তৃতীয় বন্ধনীর শুরু 16 ভাজিত, তাহলে প্রথম বন্ধনীর শুরু 8 ভাজিত কত হয়ে যাবে? 2, 4 দ্বারা 2কে ভাগ করে, যে এটাকেই বলা হয় রেখা বন্ধনী, এটাকেই বলা হয় কি? রেখা বন্ধনী, রেখা বন্ধনী যেটা বার বলা হয় ইংরেজিতে বার, রেখা বন্ধনী। আগে রেখা বন্ধনীর কাজ, তাহলে 4 দ্বারা 2কে ভাগ, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হবে। প্রথম বন্ধনী শেষ, রেখা বন্ধনীর কাজ হয়ে গেল। সমানে 64 ভাজিত 32 ভাজিত 16 ভাজিত কত হয়ে যাবে? 4 হয়ে যাবে। এটাকে ভাগ করলে 8কে 2 দ্বারা ভাগ করলে 4। 64 ভাজিত 32 ভাজিত 4 4 16, 16কে 4 দ্বারা ভাগ করলে 4 হয়ে যাবে। 64 ভাজিত 4 8 32, তাহলে অ্যান্সার হয়ে গেল 8। অ্যান্সার হয়ে যাচ্ছে 8, অপশন সি উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ।